Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম। তো তোমরা দেখেছো যে জানো এখন ওয়েদারটা মানে টেম্পারেচার অনেকটাই হাই, তো 45 ডিগ্রি টেম্পারেচার আছে। তো এই ট্রেন্ডিংটা সবাই করছে, তো আমরাও আজকে ট্রাই করব। তো দেখো, এই দেখো ডিম নিয়ে চলে এসেছি। তো এই টেম্পারেচারে ডিমটা ভাজবো। তো কেমন ডিমটা ভাজা হয় অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো বেশি কথা না বলে তাহলে ডিমটা ভাজা শুরু করা যাক। তো চলো তেল দিয়ে দিই। তো কতক্ষণে গরমটা হয় দেখা যাক। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো চলো তেল তো দিয়ে দিয়েছি দেখলে। তো তেলটা গরম হয়েছে কিনা দেখি। গরম তো হয়ে গেছে, খুন্তি তো পুরো গরম হয়ে গেছে। খুন্তি ননস্টিকে কিন্তু ভালোই গরম হয়ে গেছে, ননস্টিকটাও কিন্তু গরম হয়েছে ভালো। তো চলো ডিমটা দিয়ে দিই। কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এই যে দেখো, নিয়ে এসো, কাছে নিয়ে এসো একটু। এই যে দেখো বন্ধুরা। তো চলো আমি একটু নুন দিয়ে দিই। তো বন্ধুরা এত রোদের গরম, তো ডিম ভাজতে গিয়ে নিজেই ভাজা হয়ে যাচ্ছি। তো রোদ থেকে উঠে চলে এসেছি ঘরের ভিতরে। আর ডিমটা কোথায় বলো তো? ডিমটা বাইরে আছে। তো আমরা ওয়েট করি কিছুক্ষণ, এত রোদ তো বাইরে বেশিক্ষণ বসে থাকতে পারছি না, মাথা ঘুরছে প্রচণ্ড। তো খুব এক্সাইটেড। তো এই ট্রেন্ডিংটা ভিডিও সকলেই করেছে, তো আমরাও ট্রাই করলাম। তো দেখি ডিমটা শেষ পর্যন্ত কেমন ভাজা হয়। আশা করি ডিমটা ভাজা হবে। টেম্পারেচার এখনও 45 ডিগ্রি আছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো ডিমটা কেমন ভাজা হয়। চলো
আমার একটা পেঁয়াজ দাও, কুচাই ডিমে দিব না।
তো চলো একটু নুন আর পেঁয়াজটা দিয়ে দিই। প্রচুর গরম, খুন্তি তো ধরতেই পারছি না, প্রচণ্ড গরম হয়ে গেছে। এই দেখো কাছে নিয়ে এসো ক্যামেরাটা। এই দেখো অনেকটা ডিম ধরে গেছে দেখো।
বন্ধু, ও বন্ধু, ভালো।
তো বন্ধু চলো, এত রোদ আমি তো বসতে পারছি না, তো মাঝে মাঝে আসছি। তো দেখো ডিমটা কিন্তু অনেকটাই দেখো ভাজার মতন হয়ে এসছে, কিন্তু অনেকটাই দেখো সাইডে সাদা সাদা মতন হয়ে গেছে। আর দেখো ওপর থেকে পেঁয়াজ কুচি আর নুন দিয়েছি, দেখো কিন্তু অনেকটাই ধরে গেছে। তো ভিডিওটা পুরোটা দেখো শেষ পর্যন্ত ডিম ভাজাটা কেমন হয়। তো ভীষণ রোদ, আমি আর রোদে বসতে পারছি না এখানে, তো আমি গিয়ে ভিতরে একটু ওয়েট করি। তো বন্ধুরা দেখো, তো ডিম ভাজা বাইরে হচ্ছে, আর এখানে দেখো এই যে বাইরে হচ্ছে, আর আমরা এখানে ওয়েট করছি সবাই। আর প্রিন্স তো খুব এক্সাইটেড ডিম ভাজা কেমন হচ্ছে। এই দেখো বলছে ডিম। আর বাইরে তো প্রচণ্ড রোদ, তো বাইরে ওয়েট করতে পারছি না, তো আমরা এখানে ভিতরে আছি। আর ডিমটা কিন্তু এখানে আছে, কিন্তু বাইরে দেখো এখানে ভাজা হচ্ছে, ফ্রাই হচ্ছে। দেখো ভীষণ রোদের তাপে কিন্তু অনেকটাই ফ্রাইয়ের মতন হয়ে এসছে, আর বেশিক্ষণ সময়টা লাগবে না মনে হচ্ছে দেখে তো। তো ফাইনালি দেখো ডিমটা প্রায় ভাজা হয়ে এসছে। তো দেখো এখানে এই দেখো, এই যে দেখো, এই দেখো কত সুন্দর উঠছে। তো যাই হোক, ডিমটা তো ভাজা হয়ে গেল 45 ডিগ্রি টেম্পারেচারে। তো চলো ডিমটা আমরা ঘরে গিয়ে খেয়ে দেখি। এই যে দেখো দুষ্টু আর ওয়েট করতে পারলো না, ফাইনালি চলে এসেছে ডিম ভাজাটা দেখতে যে কত দূর হয়েছে। তো এই দেখো ডিম, এই যে দেখো ডিম তো প্রায় ভাজা হয়ে এসছে। কি দুষ্টু, কেমন লাগছে ডিম ভেজে বলো? 45 ডিগ্রি টেম্পারেচারে ডিমটা ভেজে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
খুব এক্সাইটেড আমরা যে এই ডিমটা কেমন ভাজা হচ্ছে। এই দেখো খুন্তিতে প্রায় উঠে এসছে বলে, আর একটু যাক বাকি আছে আর একটু। এই যে দেখো এখানে প্রিন্স এখানে রান্না করছে, আমি রোদে রান্না করে এসেছি, আর প্রিন্স এখানে ঘরে বসে রান্না করছে। ওই প্রিন্স, তুমিও ডিম ভাজা করছো নাকি? তো চলো দেখি ডিমটা খাওয়া যাক কেমন ভাজা হয়েছে, খেয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই দেখো ডিমটা কিন্তু পুরোটা কিন্তু উঠছে, দেখো দেখেছো? আশা করি ডিম ভাজাটা ফ্রাইটা মোটামুটি ভালোই হয়েছে। তো চলো খেয়ে দেখা যাক। এ নাও, তো ফার্স্ট আমি দুষ্টুকে দেবো খেতে, খেয়ে বলো কেমন হয়েছে। মোটামুটি হয়েছে না ভালো হয়েছে না খুব ভালো হয়েছে?
ওকে ওকেই লাগছে।
তো বলছে ওকে ওকে লাগছে। তো দেখো তো প্রিন্স নিয়ে খেয়ে নিয়েছে। হ্যাঁ প্রিন্স ভালো হয়েছে ডিম ভাজা? ঠিক আছে, প্রিন্সও বলেছে ভালো হয়েছে। তো ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।